আচ্ছা। এটা কি চ্যানেলে দেওয়া হয়েছে?
হ্যালো রিবেক ভাই,
ভাই?
আপনার কোনো কাম নাই ভাই, আপাতত আমাকে হাতে কিছু চ্যানেল রাখতে হইবে, কি কোন ভাই?
হ হ, এটা কি টিম মনিটাইজ রাখবো? আমি আজকে একটা আবেদন করবো।
কি সুন্দর 5-7 মুড়ি খাওয়াইয়া ফলাটারে বেশি কষ্ট করাইতে।
টেকনোলজিয়া, টেকনোলজিয়া, এটা টেকনোলজি, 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 টেকনোলজিয়া। আমি টিম ভিডিও বানাইতাছি। এই ভালো কথা রেজন ভাই, ওই হ্যাঁ গল্প শুরু করবো এখন থেকে। এই যে চ্যানেলটাতে ঢুকেন দেখি ভাই। আমি তো ট্রিক্স পরে নিয়ে ফেলাইতেছি, ওর সঙ্গে কথা হইতেছিল, পরে যে গ্রুপ কল হইলো দেখে করে পেলাম যে ভাই আমার একটা কল আসছে, আমি আসতেছি, যে দেখেন বেলা সমস্যা নাই, ওর সাথে কথা হইছে, ওর সঙ্গে অনেক বিষয় কথা হইলো। যেভাবে হোক মনে করেন সমস্ত মেথড নিবো, ওরা কইলাম আবার যে ভাই তুমি আমার ই করো, কই তুমি ভালো চ্যানেল হইলে তোমার যদি ভালো চ্যানেল হয় র্যাঙ্ক করবে, আর কিছু কিছু মেথড আছে তোমার দেখামো আমি ইনশাল্লাহ। কি একটা ঠুকে যাবো আশা করে, আশা খাটা যায়। হয় এটাতে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দিয়ে আচ্ছা। হ্যাঁ
স্টেক আসার টাইম কোনটা, ওই যে আজকে টাইটেল দেওয়া হয়েছে না আরো, ওই কারণে এই যে 700 গেছে একটা 700 এটা এই কয়েক 10,000 যাওয়ার পাই কোনো গ্যারান্টি নাই।
হ্যাঁ হ্যাঁ। সমস্যা ভাই, আমি যে কয় চ্যানেলে কাজ করি আমার চ্যানেল মানে এই চ্যানেলের উপরে কেউ দিতে পারেনি। আমারটা সবসময় সার্চে থাকে, সার্চে রাখি আমি সবসময় ভাই।
হুম।
100% যাইতো। দেখেন না, আমার কুড়ি গেল তার কুড়ি মিলবো, আপনি একবার দেখেন, চিন্তা করে দেখেন এই।
ভিডিও প্লে দিতেছেন, সমস্যা হইতো না র্যাঙ্কিং এ?
না। দেখেন, সবাইটা কিন্তু পুরানো এপিসোড দেখছেন?
হুম, আপনারা কর হয়ে গেছে।
কি করে লাগছে দেখেন এই।
এটা তো খালি যদি একটা ভালো চ্যানেল হইতে তাহলে মার্কেট আগুন লাগিয়ে যাইতে।
একদিনে ভাই $500 এই দেখেন, এই কন্টেন্ট দিয়ে আমি।